আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে যে আমাদের কন্ট্রোলার নিয়ে এক হাজার থেকে বারোশো ওয়াটের যে কন্ট্রোলারগুলো রয়েছে আটচল্লিশ ষাট ভোল্ট সাপোর্ট করে সেই কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারের ওয়ারিং অনেকেই পারেন না, অর্থাৎ তারগুলো কীভাবে কানেকশন করবেন, মিটারে মানে গাড়িতে কোথায় কী লাগাবেন, এগুলো অনেকেই বোঝেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে বলে মনে করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু তার রয়েছে, মোটা তার, এগুলোকে বলা হচ্ছে ড্রাইভার সেকশন, এবং ড্রাইভার সেকশনে পাঁচটা তার থাকে, একটি লাল, একটি কালো এবং একটি হচ্ছে হলুদ, একটি সবুজ আর একটি হচ্ছে নীল। তো হলুদ, সবুজ, নীল যে তিনটা তার রয়েছে, এই তিনটা তার আপনারা মোটরের যে তিনটা তার রয়েছে হলুদ, সবুজ, নীল মোটা, তার সাথে লাগিয়ে দিবেন। এরপর লাল কালো তারটা আমরা ব্যাটারির সাথে লাগিয়ে দেবো, অর্থাৎ ব্যাটারির যে সিরিজ কানেকশন আছে তার সঙ্গে। এরপর আমাদের দেখছেন চিকন তারগুলা, এগুলোকে বলা হচ্ছে আমাদের পাওয়ার সেকশনের তার। তো এখানে আপনার যেই দেখেন এটা, এই তারটার মাথা একটু চোঁকা থাকবে, এটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি তার, চাবির তার, এটাকে বলা হয় চাবির তার। মাথা থাকবে সুচালো চোঁকা। তো এরপর আমাদের আরও কিছু তার রয়েছে, তো একে একে আমরা সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের যে পিক আপ রয়েছে, পিক আপ বা থ্রোটল, অনেকে অনেক নামে ডাকেন। তো এখানে তিনটা তার দেখতে পেতে পারবেন, একটি হচ্ছে লাল, একটি কালো এবং একটি হচ্ছে নীল বা সবুজ, বা অনেক জায়গায় নীল থাকে, অনেক জায়গায় সবুজ থাকে, তো সবুজই বেশি থাকে। এটা হচ্ছে আমাদের পিক আপের তার। তো এরপর আমাদের আরও দেখতে পাচ্ছেন পাঁচটা তার রয়েছে এক জায়গায়। তো এটা হচ্ছে একটা লাল, একটি কালো, একটি হলুদ, একটি সবুজ এবং একটি হচ্ছে নীল। এই পাঁচটা তার থাকবে একই ক্লিপে, মানে একই কটে। তো এটা হচ্ছে আমাদের মোটরের সেন্সরের তার, আর কন্ট্রোলারের যে সেন্সরের তার হচ্ছে সেটাই হচ্ছে এটা। তো এই কালারে কালারে মিল রেখে লাগাতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন আপনারা আরও একটি কট, দুটা তার রয়েছে, একটি হচ্ছে হলুদ, হলুদের সঙ্গে রয়েছে একটু নীল আর একটি কালো, এটা হচ্ছে ব্যাক গিয়ারের তার। তো এরপর আরও কিছু তার রয়েছে, যেমন এখানে যতগুলো তার রয়েছে এগুলো আমাদের প্রয়োজন নাই, এই তিনটা তার। আর এখানে আরও একটা রয়েছে তার, দেখেন এটা হচ্ছে আমাদের ভিতরে দেখেন গোল, এটা হচ্ছে আমাদের কিলোর তার। এটা যদি আমরা মিটারের সঙ্গে লাগাই সেক্ষেত্রে আমাদের গাড়ির কিলোটা শো করবে। তো তো এই যে এই তারটা দেখতে পাচ্ছেন এখানে তিনটা তার রয়েছে, এটা হচ্ছে আমাদের মিউজিকের তার, কন্ট্রোলারের মিউজিকের তার। আমাদের চারটা ফাঁক থাকবে। আর এখানে হচ্ছে তিরিশ চৌত্রিশ থেকে তিরিশ ভোল্টেজ থাকে, এগুলো আমার প্রয়োজন নাই, ওই যে এই তারটা আমাদের প্রয়োজন নেই।
তো আমরা একে একে ডিভাইস দিই। এটা হচ্ছে আমাদের সেন্সরের তার আর কন্ট্রোলারের, এটা হচ্ছে আমাদের ব্যাগের তার। তো এই মাথাটা যেটা সুচালো এটা চাবির তার। এছাড়াও এই তারটা হচ্ছে আমাদের পিক আপের তার তিনটা। এরপর এই তারটা হচ্ছে মাথা দেখেন একটি গোল, এটা হচ্ছে আমাদের স্পিডের, এটা হচ্ছে আমাদের কন্ট্রোলারের মিউজিকের তার। এছাড়াও এটা হচ্ছে আমাদের তিরিশ থেকে চৌত্রিশ ভোল্টেজ থাকে, এটা আমাদের প্রয়োজন নাই, এবং এই তারটাও প্রয়োজন নাই, এখানে ওই রকম ভোল্টেজ থাকে। আর এখানে যে কয়টা তার রয়েছে এগুলো হচ্ছে আমাদের ড্রাইভার সেকশনের তার। এই ছিল আমাদের এই কন্ট্রোলারের কাজ। আর আপনারা যারা মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।